তুই আমার কাছে চলে আয়।
আমার সেই মেয়ের
নমস্কার বন্ধুরা, এখন আমি আপনাদেরকে তারা মন্দিরের তারাপীঠের মন্দির দেখাচ্ছি। এই যে এক নম্বর গেট, এখান দিয়ে সবাই প্রবেশ করছে। ও পাশে একটা রাস্তা চলে গেছে, আর এই দিকে যে রাস্তাটা এটা চলে গেছে শ্মশানের দিকে, মানে তারাপীঠের যে শ্মশানটি। তো ওই যে দূরে ওদিকে সব লাইন পড়ছে, ঠিক আছে। এদিক দিয়ে এখন আমরা আমাদের যেখানে রুম নেওয়া আছে এদিকে রাস্তা আছে, এদিকে যাব। দেখতে থাকুন ভিডিওটি পুরো। এদিক দিয়ে আসো। এখানে এই যে প্রসাদের সব দোকান পাশেরই আছে, আরো নানা রকম ইত্যাদি দোকান পাশেরই আছে, ঠিক আছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুজোর জিনিস এদিকে, অ্যালবামের জিনিস এদিকে। একটা মানে জিনিস দেখলাম আমি, মানে বিশাল বড় সাইজের ল্যাংচা পাওয়া যায় এখানে, ঠিক আছে। তো সে ল্যাংচা নেওয়ার ইচ্ছা আছে, দেখি সামনের দিকে দেখেছিলাম আসার সময়, এখন যাই গিয়ে দেখি কেমন টেস্ট হবে তা তো জানি না।
তারপর আবার এক ঘন্টা পরে ব্যাক করছিস।
সন্ধ্যা নাগাদ অনেক ভিড় হয়েছে, দেখতে থাকুন। অনেকে অনেক খাবার হয়তো এসছে। আমার লাইফে আমি প্রথমবার মা তারার মন্দিরে এসেছি, ঠিক আছে। কোনোদিন আসিনি, এই প্রথমবার আসলাম তারাপীঠে, এসে খুব ভালো লাগলো। তবে এত পরিমাণে ভিড় হয় যে সকাল সাড়ে আটটা থেকে নটা নাগাদ আমরা মন্দিরের লাইনে দাঁড়িয়ে এই চারটে সাড়ে চারটে নাগাদ মানে লাইন শেষ হয়েছে, যেটি জেনারেল লাইন। আর ভিআইপি লাইন তো আলাদাই, তো আমরা জেনারেল লাইনে ছিলাম। যাদের যেটা সুবিধা মনে হবে সে সে লাইনে থাকতে পারে, অসুবিধা নেই। ভিআইপিতে দাঁড়ালে তার ফার্স্ট হয়ে যাবে, আর জেনারেল থাকলে লাস্ট। আর নিচ্ছি, এসো এদিকে এসো। এই যে এই দোকানে পাওয়া যাবে না কোথায়? তারা মায়াপুরে গিয়ে?
হ্যাঁ, কালকে গিয়ে
ঠিক আছে।
আমি কালকে দিনটাই
মিষ্টি দাদা ল্যাংচা কোন সাইজের নেবো? এই সাইজটা নিয়ে নে, পাঁচটা পাঁচটা করে মানে। এই সাইজটা দাদা পাঁচটা পাঁচটা করে দু জায়গায় দেবো।
কি করে নিয়ে যাবে?
দাদা এই নিয়ে যাবো কিন্তু, হ্যাঁ বাড়িতে নিয়ে যেতে অসুবিধা হবে না তো?
তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। হুম হুম।